ভারত থেকে নেমে আসা ঢল আর টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যায় ডুবে যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বারোটি জেলা। ক্ষতিগ্রস্ত হয় দুই লাখ হেক্টরের অধিক ফসলি জমি, যার মধ্যে সবচেয়ে বেশি আমনের বীজতলা আর ক্ষেত। কিন্তু জমিতে পানি থাকায় নতুন করে বীজতলা করাটা প্রায় অসম্ভব। তবে কৃষকের অসামান্য ক্ষতি পোষাতে অন্ধের যষ্টি হতে পারে স্বয়ংক্রিয় বীজ বপন যন্ত্র। কেননা এই যন্ত্রের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ট্রেতে দেওয়া হয় বীজ, যা মাত্র বারো থেকে পনেরো দিনে পরিণত হয় রোপণ উপযোগী চারায়। সংশ্লিষ্টদের দাবি, এই যন্ত্রের সহায়তা নিলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া সময় আগামী বিশ সেপ্টেম্বরের মধ্যে জমিতে নাভিজাতের আমনের চারা রোপণ করা সম্ভব। তারা আরও বলছেন, এই সংকটে ট্রেতে গজানো চারা সহজেই রোপণ করা যায় ট্রান্সপ্লান্টারে। কেননা পনেরো জন শ্রমিকের সারাদিনের কাজ এক ঘন্টায় করে ট্রান্সপ্লান্টার। ফলে দিনে বারো একর জমিতে চারা লাগালে মৌসুমের মধ্যেই বন্যায় ক্ষতিগ্রস্ত জমিগুলো পুনরায় আমনের ক্ষেতে ভরে উঠানো সম্ভব। এসিআই মোটরস লিমিটেড বলছে, কৃষকরা অনেক সময় সত্তর থেকে আশি সাশ্রয় করছে, সত্তর ভাগের ওপর শ্রমিক কম লাগছে। এছাড়া খরচও অর্ধেক নেমে গেছে। ট্রান্সপ্লান্টের মাধ্যমে চারা রোপণ করায় সেটি পাঁচ থেকে সাত দিন আগেই পরিপক্ক হয়ে যায়, যার মাধ্যমে পনেরো থেকে বিশ ভাগ ফলনও বেশি আসবে। তিনশো উপজেলার এমন তিন শতাধিক ট্রান্সপ্লান্টার রয়েছে এসিআই মোটরসের। এছাড়া বন্যা দুর্গত এলাকা ফেনীতে দশ হাজার চারা ট্রে কৃষকদের ফ্রিতে রোপণ করে দেওয়ার কথা জানায় প্রতিষ্ঠানটি। আরও জানা যায়, এখানে সাধারণত প্রস্তুতকৃত মাটি দিতে হয়, একটাতে সিড দিতে হয়, পানি সংযোগ দেয়া থাকে। কৃষকরা যেহেতু এই মেশিনগুলো সরকারি ভর্তুকির মাধ্যমে কিনতে পারছে, এর ফলে অনেক কর্মসংস্থানের সুযোগ আছে, নতুন উদ্যোক্তা তৈরি হওয়ারও সুযোগ আছে বলে দাবি করা হচ্ছে। সরকারের সত্তর শতাংশ ভর্তুকি থাকায় একজন কৃষক মাত্র ত্রিশ শতাংশ দামে সহজেই কিনতে পারবে এই ট্রান্সপ্লান্টার। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।